বস, মাস্টারের মুখটা বন্ধ করবে কি করে?
আমাদের প্ল্যান সব রেডি। আগামী 26শে জানুয়ারি মাস্টার যখন বক্তব্য দিতে মঞ্চে উঠবে, ঠিক তখনই রাকেশ তুই ফার্স্ট ফায়ার করবি। আর দ্বিতীয়, কে কে ওখানে? এই ধর ওকে, ধর।
এত লেট করলে হয়? তাড়াতাড়ি গাড়ি ধরো।
ওই দে মেয়েটা গাড়িতে চড়ে পালাচ্ছে।
জানো, আজ আমি অনেক খুশি। এতদিন পর তোমার আব্বা আমাকে মেনে নিয়েছে।
আরে না না, তোমাকে আমি বলেছিলাম না, আমার আব্বার মতন মানুষই হয় না। আমি আব্বার কাছে যখন যা চেয়েছি আব্বা আমাকে সব দিয়েছে, আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি।
আচ্ছা, তোমার আব্বা যদি আমাকে না মেনে নিত তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে?
না, কারণ আমি আমার আব্বাকে অনেক ভালোবাসি, আর আব্বার অমতে আমি বিয়ে করতাম না।
তুমি তোমার আব্বাকে খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ, কারণ ছোটতে আমার মা মারা যায়, আর ছোট থেকে আব্বা আমাকে অনেক ভালোবেসে মানুষ করেছে, আমাকে কোনোদিনই মায়ের অভাব বুঝতে দেয়নি। তাই আমি আমার আব্বাকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি।
এই নিন স্যার। আর কিছু লাগবে স্যার?
নো thanks, আর কিচ্ছু লাগবে না। তাড়াতাড়ি খেয়ে নাও, আব্বা তোমাকে দেখতে চাইছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
এখন এই ড্রেসে? না না, এই ড্রেসে আমি তোমাদের বাড়ি যাব না, কালকে ভালো ড্রেস পরে যাব।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আমি আব্বাকে ফোন করে বলে দিচ্ছি। আব্বা, এই এত সকাল সকাল ব্যাগ হাতে করে এই কোথায় যাচ্ছ?
আজ এই বাড়িতে প্রথম আমার হবু বৌমা আসছে, তার জন্য বাজার করতে হবে না?
আরে না না, তোমাকে যেতে হবে না, দাও ব্যাগ দাও, আমি যাচ্ছি।
না না, তুই গোসল করে রেডি হয়ে নে, আমি যাবো আর আসবো।
ঠিক আছে আব্বা, এই সাবধানে যেও, রাস্তাঘাট দেখে পার হয়েও।
ওই দেখ সেই মেয়েটা, ধর ওকে ধর।